আমরা স্বাধীন বাংলাদেশের ওলামায়ে ইসলাম দিনের জন্য দেশের জন্য ঝরাই রক্ত খাম করে যাই সংগ্রাম হ্যাঁ আমরা স্বাধীন বাংলাদেশের ওলামায়ে ইসলাম দিনের জন্য দেশের জন্য ঝরাই রক্ত খাম করে যাই সংগ্রাম হ্যাঁ আমরা স্বাধীন বাংলাদেশের ওলামায়ে ইসলাম দিনের জন্য দেশের জন্য ঝরাই রক্ত খাম করে যাই সংগ্রাম ব্রিটিশ বিরোধী আমরা রেখেছি বিরোধী বি আইন মানতে হইনি রাজি আমরা জেনেছি পিন্ডি জালিম দিল্লি স্বার্থবাদী কারগোল গোলামির শিকল পরিনি রেখেছি ধরে আজাদি আমরা করি না ভয় আমরা করি না ভয় আমরাই দূর জয় আমরাই দূর জয় ইতিহাস জনে আমরা দিয়েছি কত রক্তের দাম করে যাই সংগ্রাম আমরা স্বাধীন বাংলাদেশের ওলামাই দিনের জন্য দেশের জন্য ছড়াই রক্ত ঘাম করে যাই সংগ্রাম হে আমরা স্বাধীন বাংলাদেশের ওলামাই ইসলাম দিনের জন্য দেশের জন্য ছড়াই রক্ত ঘাম করে যাই সংগ্রাম আমরা সঠিক পথের পথিক সত্য পতাকা বাহি আমরা ফেরাই জাতির পতন সমাজের গুমরাহি আমরা শোনাই মুক্তির বাণী মসজিদে ময়দানে আমরা জাগাই ইমান দীপ্ত চেতনার আহ্বানে আমরা জাতির প্রাণ ইমানির সন্ধান যুগে যুগে আমাদের অবদান মৃত্যু মুখেও আমরা ছড়াই সত্যের পায়গাম করে যাই সংগ্রাম আমরা স্বাধীন বাংলাদেশের ওলামাই ইসলাম দিনের জন্য দেশের জন্য ছড়াই রক্ত ঘাম করে যাই সংগ্রাম আমরা স্বাধীন বাংলাদেশের ওলামাই ইসলাম দিনের জন্য দেশের জন্য ছড়াই রক্ত ঘাম করে যাই সংগ্রাম কোরআনের বাণী হাদেশের বাণী আছে আমাদের বুকে ছ পৃথিবী কোনো কিছু নয় আমাদের সম্মুখে আমরাই করে দিন ইমানের প্রাণপন হেফাজত কোন শক্তির মানে না ভিন্ন মতের মুসলিম বাতিল বেদাত করি প্রতিরোধ আমরাই অবিরাম করে যাই সংগ্রাম আমরা স্বাধীন বাংলাদেশের ওলামাই ইসলাম দিনের জন্য দেশের জন্য ছড়াই করে সংগ্রাম আমরা স্বাধীন বাংলাদেশের ওলামায় ইসলাম দিনের জন্য দেশের জন্য করে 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 যাই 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 সংগ্রাম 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 जाग्रत, जाग्रत तो तो स्टूडियो स्टूडियो एक ही है